নমস্কার বন্ধুরা, arpita village food থেকে সকলকে স্বাগত জানাই। আজকে রান্না করব পুকুরের পাঁচ মিশালি মাছের ঝাল। মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নুন হলুদ মেখে নিয়েছি। এখানে একটা রুই মাছ আছে আর দুটো ছোট ছোট সাইজের তেলেপিয়া, আর এই ছোট মাছগুলো আছে পুঁটি মাছ, চিংড়ি মাছ আর মরুলা মাছ আছে। রুই মাছটা একটু বড় ছিল, সেই জন্য আমি তিন পিস করে কেটে নিয়েছি। এবার আমি চলে যাব রান্নাঘরে, মাছগুলোকে ভেজে নেব, তারপরে রান্না করব। মাছ ভাজার জন্য কড়াইয়ে আমি আগে থেকে তেলটা গরম করে নিয়েছি, খুন্তি দিয়ে তেলটা ছড়িয়ে নিয়েছি। এবারে মাছগুলো দিয়ে দেব। বড় মাছগুলো আমি আগে ভেজে নেব আর ছোট মাছগুলো পরে ভাজবো। বড় মাছগুলো কড়াইয়ে আমি সব দিয়ে দিয়েছি। একটা ছোট মাছ পড়ে গেছিলো, মাছটা তুলে নিলাম, না হলে মাছটা পুড়ে যাবে। এক পাশে মাছটা ভাজা হয়ে গেলে উল্টে দেব। একদিকটা মাছের ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। আর মাছগুলোকে আমি বেশ কড়া করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। আবার একটু তেল দিয়ে দিয়েছি, ছোট মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, ছোট মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে ছড়িয়ে দিয়েছি। মাছগুলো একদিকে ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছগুলো নামিয়ে নিয়েছি। এবারে মাছের ঝাল বানাবার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি অল্প জিরা। জিরাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কারি পাতা। শুকনো লঙ্কা কারি পাতাটা ভেজে নেব।
শুকনো লঙ্কা কারি পাতা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা ভেজে নেব। দিয়ে দেব নুন। নুন দেওয়ার পরে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা, রসুন আর পেঁয়াজ বাটা একসঙ্গে। আদা, রসুন, পেঁয়াজটা ভেজে নেব। ভেজে নিয়েছি আর টমেটোটা একদম গলে গেছে। দিয়ে দেবো গুঁড়ো মশলা। এখানে আমি গুঁড়ো মশলার জন্য নিয়েছি হলুদ, জিরে গুঁড়ো আর নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার আর ঝাল লঙ্কার গুঁড়ো। মশলাটা কষে নেব। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে আবার মশলাটা আমি কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবারে ঝোলের জন্য জল দিয়ে দেব। জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। সব মাছগুলো দেওয়া হয়ে গেছে, একবার ভালো করে নেড়ে নেব।
মাছগুলো দেওয়ার পরে আমি তিন চার মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এই দেখুন ফুটে উঠে গেছে আর রান্না হয়ে গেছে। এবারে নামিয়ে ঢেলে নেব। নামিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।